হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমরা বাড়িতে তিন জা এক বাড়িতেই কিন্তু থাকি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তিনজনে মিলেই এক একটা করে কাজ করে নিই। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখো উঠান ঝাড় দিতেছি, ভিতরে উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড় দিতেছি, তখন ভিডিওটা করছিলাম। তারপর তিন জা মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়, তো ভালোও লাগে, অত পরিশ্রম মনে হয় না। তাই আমরা তিন জা মিলে কাজগুলো সব তাড়াতাড়ি সেরে ফেলি সকালবেলা। তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমার ছোটো জা, ও কিন্তু রাতের বাসি থালা বাসন মাজতেছে। তো এদিকে এই ওটা কিন্তু মেজো জা, ও আবার গরুর গোবর ফেলাইতেছে। আমরা বাইরে ওইদিকে গরু বান্ধি, তো গরুর গোবর ফেলাইতেছে ও। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড় দিলাম, তারপরে কয়েকটা ভিডিও করে রেখে দিলাম। তারপর বাড়ির বাসি কাজ শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে যে গরুগুলো আমরা ওইদিকে পিছনে, বাড়ির পিছনে আমাদের, মানে এটাকে বলে কি খড়, পোয়াল আর কি, পোয়ালের পুজ আছে, ওখানে গরুগুলো বাঁধে রাখি। তো এখানে আমি পোয়াল খুলে খুলে গরুগুলোকে দিতেছিলাম। সকালবেলা গরুগুলো বের করেছিল, আমার বর বের করছে, বের করে বাঁধতে রাখছে, তো আমরা পরে পোয়ালগুলো দিলাম। তো বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। তারপরে বাসি কাজটা সেরে হাত মুখ ধুয়ে নিলাম। তো হ্যালো বন্ধুরা, হাত মুখ ধোয়ার পরে আবার বাড়িতে ঢুকলাম, ভিতর বাড়িতে মানে ঘরে গেলাম। এদিকে আবার আমার শ্বশুর আমাকে বলল, আমার শ্বশুরের কিন্তু খুব রাগ। শ্বশুর বলল, মানে শ্বশুর বাড়িতে যা বলবে সেটা সাথ সাথ করতেই হবে, না করলে কিন্তু একদম বাড়িতে অশান্তি লেগে যাবে। তার জন্য শ্বশুর, আমি বাড়িতে গেলাম, শ্বশুর আমাকে বলল যে এই যে পাটকাঠি বলে ওগুলোকে, তো আমরা রাজবংশী ভাষায় বলি সিন্ডা। তো সিন্ডাগুলো ওখানে বাঁশের, আমাদের বাড়ির পিছনে পোয়ালে পুজ যেখানে দিছি ওইখানে কিন্তু মানে অনেক দিনে আইনা রাখছিলাম, পালা করে রাখছি। তো এখন ওগুলাতে বাঁশের নাকি নতুন নতুন বাঁশ বেরোচ্ছে, নৌকা বেরোচ্ছে। আমার শ্বশুর বলছে আজকে সিন্ডা টানাইতেই হবে, তার জন্য এখানে এসে ওটা করলাম।
তারপর সিনটা টানার পরে হাত মুখ ধুয়ে এসে তো আমার যা বলছে যে পেয়ারা মাখা খাবে, এই যে বাড়ির পাশে একজন দিয়ে গেল তো আমার কাকা তো যা, তো আমি এখন পেয়ারা মাখা করতেছি। পেয়ারাগুলো কাটা হয়ে গেলো, তারপরে মশলা দিয়ে ভালো করে মেখে নিলাম। লবণ, লঙ্কা, তেল, লঙ্কার গুঁড়ো, তেল সব কিছু ভালো করে দিয়ে সুন্দর করে মেখে নিলাম, সবাই মিলে খাবো তার জন্য।
একটু দিবে তো দাও, একটু দে দে দে।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম আগে ভিডিও করা হয়তো খুব মানে সহজ ব্যাপার, সবাই করে আমিও করি। তো এখন আমি ভিডিও করা শুরু করে দেখি ভিডিও করা যে এত চাপ, মনে হচ্ছে আর ভিডিও করাই হবে না, মানে সময় পাই না। আমরা তো গ্রামে থাকি, তো গ্রামের বাড়িতে অনেক নানান ধরনের কাজ থাকে, তার জন্য ভিডিও করা খুব চাপ হয়ে যায়। ভিডিও করার মানে প্রতিদিনই ভিডিও দেওয়াই হয় না, যেদিন একটু করে সময় পাই সেদিন দিই, কিন্তু এভাবে তো হয় না। তো তারপর আমার মেয়ে, তারপর আমার জায়ের ছেলে, ও আর একটা পুচকু দেখতে পাচ্ছ, ওটা ছোটো জায়ের মেয়ে, ওদেরকে পেয়ারা বাটি নিয়ে আসলো, ওদেরকে দিয়ে দিলাম। তারপর আমরা দুই জা মিলে খাচ্ছিলাম। বারান্দা বসে খাচ্ছিলাম। তো আমার খাওয়া দাওয়ার পরে যে ওইদিকে কিন্তু আমার ছোটো জায় যে রান্নাঘরে রান্না বসাইছে, তো ওর ঘরে একটু গেলাম, তো দেখি ও রান্না করতেছে।
আমাদের জন্য রান্না করতেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যখন পাচ্ছি।
আজকে 10টার দিকেই ও রান্না বসাইছে। শ্বশুর বলছে, শ্বশুর নাকি কোচবিহারে যাবে, মিটিং আছে, শ্বশুর তার জন্য ও রান্না বসাইছে।
এখন এখন যে কি করাবো,
তো আজকে ছোটো যাকে বললাম যে আজকে রান্না করবি, আমরা কিন্তু রান্না করবো না, এগুলাই খাবো।
আর যা তরমুজ কাটতেছি,
তো ও হাসতেছে, হ্যাঁ ঠিক আছে খাস। তো আজকে
দেখো একটু হাই করে দাও, হাই করে দাও, টাটা টাটা।
তো টাটা বন্ধুরা, আজকে ব্লগটা এখানে।